বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। আজকে এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা হচ্ছে আর কদিন পরে কালী পুজো, তাই আপনাদেরকে আমি দেখাতে চলেছি কতটা কি কালী ঠাকুরের প্রস্তুতি চলেছে, সব কিছু আপনার সাথে শেয়ার করব। দেখতে থাকুন সঙ্গে।
তো মোটামুটি হচ্ছে স্টার্টিং কীরকম আছে দাম?
এগুলো স্টার্টিং তিন হাজার।
আচ্ছা, তিন হাজার টাকা। আচ্ছা, এমনি যে হচ্ছে গিয়ে থিমের ঠাকুরগুলো মোটামুটি
এটা আট হাজার, ন হাজার, ছ হাজার।
আট হাজার ন হাজার। বলছি থিমের ঠাকুর কি মানে হচ্ছে গিয়ে এ হচ্ছে, রেডি হচ্ছে?
হ্যাঁ, দু একটা আছে থিম, তারপরে ডিজাইন আছে, নানা রকম ডিজাইন আছে।
আচ্ছা।
বন্ধুরা হাতে গোনা আর কয়েকটা দিন পরে মায়ের পুজো আসছে। দেখতে পাচ্ছেন মায়ের কাজ কত তাড়াতাড়ির সঙ্গে চলছে, খুবই সুন্দর করে মায়ের মাটির কাজ চলছে। বন্ধুরা দেখুন এটা কত বড় মায়ের প্রতিমা তৈরি করা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দাদাভাই খুবই সুন্দর করে কাজ করছে। দাদা আপনার নাম কি?
আমার নাম শক্তিরঞ্জন মাঝি।
এটা কি বানাচ্ছেন এটা?
এটা হাত বানানো হচ্ছে মাছের।
আর রঙের কাজ কতদিন বাকি?
রঙের কাজ এখন বাকি আছে ভেতরে ভেতরে দেখুন।
ও বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রতিমার চোখ ফুটানো হয়ে গেছে।
আজকে কবে আজকে
প্রত্যেকটি খুবই সুন্দর সুন্দর থিম বানিয়েছে। চলুন আপনাদেরকে একটা করে ঠাকুর দেখাই।
ভেতরে চল যান, ভেতরে আমার ছেলে আছে রং করতে যে ঠাকুর একবারে ভেতরে।
অসংখ্য ঠাকুর, প্রত্যেকটি প্রতিমা খুবই সুন্দর করে বানিয়েছে। মায়ের চোখ ফুটিয়ে দিয়েছে, খুবই সুন্দর শাড়ি পরিয়ে দিয়েছে।
এই তো চল্লিশ।
চল্লিশ পিসের মতো টোটাল, মানে ছোট বড় মিডিয়াম সব কিছু নিয়ে, তাই তো? আচ্ছা আচ্ছা,
বন্ধুরা দেখুন কত সুন্দর করে মায়ের প্রতিমার চোখ ফুটাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইড সাইড করে পর পর কত মায়ের প্রতিমা তৈরি করা হয়েছে। এই প্রতিমাগুলো তৈরি করা হয়েছে দেউলি মৃগাঙ্ক দাদার কাছে। এখানে আপনারা পেয়ে যাবেন খুবই কম দামে খুব ভালো ভালো প্রতিমা।
ছচল্লিশ পিস কালী ঠাকুর, তাই তো? আচ্ছা, মোটামুটি অনুমান করা যায় কি সবগুলো বেরিয়ে যাবে তো?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ওইদিকে যে চিক ঢাকাগুলো কি আছে ওগুলো?
ওগুলো এক্সট্রা লক্ষ্মী বৃষ্টির জন্য রয়ে গেছে এবারে।
ও মানে লক্ষ্মী ঠাকুরটা একটু রয়ে গেছে বৃষ্টির জন্য, না? মানে হচ্ছে রে- তোমার হচ্ছে কি রেডি করা হতে পারেনি?
না, রেডি করার জন্য নয়, মানে।
বন্ধুরা আপনার সাথে আমি সব কিছু শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে নোটিফিকেশন অন রাখো, যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে।